أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এক ভাইয়ের প্রশ্ন আছে যে একজন ব্যক্তি তার মা পরকীয়ায় লিপ্ত কয়েকজনের সাথে, হ্যাঁ, এটা জানাজানি হয়েছে এবং সমাজের কর্তা ব্যক্তিদেরকে দিয়েও নিষেধ করা হয়েছে, কিন্তু সে ফিরছে না। এমত অবস্থায় করণীয় কি? এবং সে অভিশাপও দেয় তার ছেলেকে না করার কারণে। এই পর্যায়ে তার করণীয় কি? আমরা বলবো যে করণীয় হচ্ছে প্রথমত তারাই ভুল করেছে। যখন তার পিতা নেই তখন তাকে বিয়ে দিয়ে দেওয়াই আসল নিয়ম ছিল, এটা হচ্ছে সঠিক। কিন্তু আমার দেশে ওই যে শরীয়ত মানতে চায় না, শরম লাগে, আরেকজন আমার মাকে বিয়ে করবে, তখনই তো এই জটিলতা দেখা দেয়। হ্যাঁ, আপনার এই কারণে তাদের নিজের দোষে নিজে সমস্যা ঘটাইলো। এই কারণে দ্রুত তাকে বিয়ে দিতে হবে, যার সাথে ওর ভালো লাগে, যে পরকীয়া করে সেই সুযোগ দিবে কেন? হ্যাঁ, যার সাথে যে ভালো লাগে ওর সাথে বিয়ে দিয়ে দেওয়া, যেন একবার সচরাচর করতে পারে। এটা একটা। আর যদি বিয়ে বসতে চায় না, শুধু এমনি দুই নম্বরই করবে, তাইলে আপনার অবশ্যই যেইভাবে সামাজিকভাবে যেভাবে প্রতিরোধ করা যায় সেভাবে করবে। আর যদি এরকম কোনো প্রতিরোধের ব্যবস্থা না থাকে, তাইলে ছেলেরা অবশ্যই তার কাছ থেকে যোগাযোগের সকল মাধ্যম ছিনিয়ে নেবে এবং ঘরে আটকে রাখবে, বাইরে যেতে দিবে না কোনোভাবেই। আর যদি সে আবার প্রশাসনের আশ্রয় নিতে চায়, তাইলে বাস আর কি করা যাবে? হ্যাঁ, প্রশাসনে যাই করে ঘরে জায়গা দিবে না, কারণ এরকম লম্পট মহিলাকে জায়গা দেওয়ার দরকার নেই। কিন্তু তার সাথে অসৎ আচরণ করার কোনো দরকার নেই, তাকে মারধর বা এরকম টর্চার করার দরকার নাই। কিন্তু হ্যাঁ, অন্যভাবে লোক দিয়ে তাকে শুধু এতটুকু করতে পারে, তাকে ঘরে আবদ্ধ করে রাখবে, তাকে কোনো মোবাইল ইত্যাদি দিবে না, যেন যোগাযোগ রক্ষা করতে পারে, এরকম কোনো মাধ্যম দিবে না। বাস, এতে করে যদি আবার সে প্রশাসনের আশ্রয় গ্রহণ করতে চায়, ঝামেলা সৃষ্টি করে, বাস হ্যাঁ, তখন যেভাবে ব্যবস্থা নেওয়া দরকার সামাজিক ওইভাবে ব্যবস্থা নিয়ে নেবে, তখন আর করার কিছু নেই। কারণ তখন সে তার অধিকার হারাবে, অধিকার হারাইলে বাস সে তার ভাবে চলে যাবে, আর কি করবে। হ্যাঁ, সুতরাং প্রাথমিক অবস্থায় এটা যে যে কোনোভাবে হ্যাঁ অতি দ্রুত বিয়ে দেওয়ার ব্যবস্থা করা দরকার, যেন তার শখ মিটে না, তাইলে তার বিয়ে দেওয়ার দরকার ছিল। এটার জন্য সবচেয়ে গুনাহ হবে ছেলেরা, কারণ তারা এতদিন বিয়ে দেয়নি কেন? জানে যে ওই মহিলার কুতকুতানি আছে, তাই তাকে বিয়ে দিবে না কেন? বিয়ে দিবে না কেন? হ্যাঁ, ওই শয়তানি করার কারণেই তো এই দুই নম্বরে আসছে। হ্যাঁ, এইটা সমাজের জন্য বিরাট বিস্ফোরা। এদেরকে যারা তালাকপ্রাপ্ত তাদেরকে বিয়ে দিতে হবে। হ্যাঁ, এটাই হচ্ছে নিয়ম দুনিয়াতে। হ্যাঁ, এবং অনেক ওলামা কেরাম এটা নজির সৃষ্টি করেছে। আমরা কিছুদিন আগে দারুল মারুফের একজন শিক্ষক, বয়স হয়েছে, তিনি মারা গেছেন, তার স্ত্রী এখনো এখনো মানে তার স্বামীর প্রয়োজন, আরেকজনের কাছে বিয়ে বসে গেছে। এটাই শরীয়তের নিয়ম, এটাই আরব দেশে এটাই চলছে। সুতরাং এরকমভাবে না করার কারণেই তো এই সমস্যাগুলো ঘটে। হ্যাঁ, এই কারণে এখন এই পন্থা নিতে হবে। আবার এটা করতে যাবে না যে মাকে মারতে ধরতে যাবে, হ্যাঁ তাকে গালাগালি করবে, সেটা শরীয়তে জায়েজ নেই, কারণ সে জন্মদাত্রী, এই কারণে তার সম্মান বজায় রাখতে হবে। কিন্তু তাকে অপকর্ম কোনোভাবেই করতে দেওয়া যাবে না, যেই কোনোভাবে হ্যাঁ তাকে প্রতিরোধ করতে হবে। আর প্রথমে তাকে বিয়েতে রাজি করে বিয়ে দিয়ে দিতে হবে। যদি না রাজি হয় তাইলে ওইভাবে হ্যাঁ সমস্ত যোগাযোগ বন্ধ করে দিতে হবে। জাযাকুমুল্লাহু খাইরান।